নমস্কার, আমি মানস বিশ্বাস, MB MATH CLASS সকলকে স্বাগত। আজকে আমরা লাস্ট জৈব রসায়নের লাস্ট টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে জৈব ভঙ্গুর পলিমার। জৈব ভঙ্গুর পলিমার কাকে বলা হয়? যে সকল পলিমারগুলো মেন কথায় মাটিতে মিশে যায়, মাটিতে মিশে যায়। এবার প্রশ্ন হচ্ছে কারা মিশে যায়? তারাই মিশে যায় যারা বিভিন্ন ব্যাকটেরিয়া, ছত্রাক এদের দ্বারা বিক্রিয়া করে এদের দ্বারা বিশ্লিষ্ট করে দেয়, মানে ভেঙে দিয়ে মাটিতে মিশিয়ে দেয়। এইটা হচ্ছে জৈব ভঙ্গুর। আর সোজা কথায় অজৈব ভঙ্গুর মানে যারা মেশে না বা মিশতে চায় না। তাহলে এবার প্রশ্ন হচ্ছে মাটিতে মিশে যায় কোনগুলো? ধরো সেলুলোজ, প্রোটিন, সেলুলোজ, প্রোটিন, শর্করা, বা শর্করাকে আরেক নামে ডাকা হয় কার্বোহাইড্রেট। তাহলে এইগুলো সহজে মিশে যায়। আর যারা মেশে না কোনগুলো আমরা জানি কোনগুলো মেশে না, সেগুলো হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক মেশে না, টেফলন মেলে মেশে না, মানে ওই পলিমারগুলো যেগুলো আগের আগের টপিকে পড়েছিলাম, প্লাস্টিক, টেফলন, পিভিসি, মানে যেগুলো পলি পলি দিয়ে নাম ছিল সেগুলো মিশতে চায় না, এগুলোকে বলা হয় অভঙ্গুর পলিমার। তাহলে বর্তমানে তাই সেই জন্য প্লাস্টিকের ব্যবহার প্রায় কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখবে এক ধরনের প্লাস্টিক থাকে সেগুলোকে সরকার ব্যান করেনি, সেগুলো বলছে তোমরা ব্যবহার করতে পারো। কারণ সেই সকল প্লাস্টিকের মধ্যে কী করা হয়, এই প্লাস্টিক এর থেকে প্লাস্টিক মানে জৈব অভঙ্গুর পদার্থ, আর এর থেকে এই কার্বোহাইড্রেট নিয়ে নেওয়া হয়েছে, দিয়ে এই দুটো মিক্স করে মানে এই দুটো প্লাস করে বানানো হয়েছে যেটা, সেটা হচ্ছে বায়োডি ব্যাগ। এটা সহজেই মাটিতে মিশে যায়। দেখবে একটা সাদা সাদা রঙের ব্যাগ থাকে প্লাস্টিকের দেয়, সেগুলো হচ্ছে বায়োডি ব্যাগ বা এগুলো হচ্ছে বিওজি প্লাস্টিক, মানে এটা সহজেই মাটিতে মিশে যেতে পারে। আশা করি বুঝতে পারলে। এবার চলে আসি আমরা নেক্সট টপিক। নেক্সট টপিক হচ্ছে ইথাইল অ্যালকোহল। ইথাইল অ্যালকোহল কার কার সাথে বিক্রিয়া করে? ইথাইল অ্যালকোহল, ইথাইল অ্যালকোহল এটা কার সাথে বিক্রিয়া করে? ইথাইল অ্যালকোহলটা হচ্ছে আমরা জানি, আমরা ব্যবহার করা হয় ইথাইল অ্যালকোহল, সেটার সংকেত হচ্ছে C two H five O H. মনে রাখবে ইথাইল অ্যালকোহলের সংকেত C two H five O H. এটা কার সঙ্গে বিক্রিয়া করে?
এটা কিন্তু অ্যাকচুয়ালি ইথাইল অ্যালকোহল কোথায় থাকে বলো তো? ইথাইল অ্যালকোহল কিন্তু আমরা মদ বলে ডাকি, আমরা যেগুলো মদ বলি সেই মদটাই হচ্ছে ইথাইল অ্যালকোহল, মনে থাকবে ইথাইল অ্যালকোহল। এ আবার কার কার সাথে বিক্রিয়া করে চলো দেখি। প্রথমে এই ইথাইল অ্যালকোহল সোডিয়ামের সাথে বিক্রিয়া করে, অর্থাৎ সোডিয়ামের সাথে বিক্রিয়া করলে কি হবে, two C two H five O H এর সাথে যদি সোডিয়াম এনএ, এনএ মানে জানো তোমরা, এনএ মানে কি সোডিয়াম, তাহলে সোডিয়ামের সাথে যদি বিক্রিয়া করে কি উৎপন্ন করে? কিছুই না। এর ভালো করে বুঝবে, এই বিক্রিয়াগুলো খুব ইজি। এর লাস্টের ওএইচ এর পরিবর্তে এই এনএটা শিফট হয়ে যায়, মানে কারণ মনে রাখবে এর প্রথম অংশ ওর শেষের অংশের সাথে যুক্ত হয় এই বিক্রিয়াগুলো। ওই আগের টপিক আলাদা, এটা অন্য টপিক, সেটা হচ্ছে এই লাস্টেরটা যুক্ত হয়। তাহলে কত হয়ে যাবে এখানে বলো, two C two H five N A ওর সাথে যুক্ত হয়ে গেল, আর বেরিয়ে গেল কি হাইড্রোজেন, হাইড্রোজেন গ্যাস উপরে, এই উপর দিকে তীর চিহ্ন মানে হাইড্রোজেন গ্যাস উপরে বেরিয়ে যাচ্ছে। ও সরি, একটু ভুল বলা হয়ে গেছে, এখানে ওএইচ বেরোবে না, এখানে হচ্ছে শুধু হাইড্রোজেন বেরোবে। সরি একটু ভুল বলেছি, সেটা হচ্ছে এখানে ওএইচ বেরোবে না, এখান থেকে বেরোবে শুধু হাইড্রোজেন। হাইড্রোজেনের এই হাইড্রোজেনের এন এর পরিবর্তে এই হাইড্রোজেন ঢুকে যাবে, তাহলে সিএসসি ও এন এর হবে কিন্তু, মানে এন এর এইচ এর জায়গায় এন এ এসে উপস্থিত হবে। তাহলে C two H five O এইটুকু যা আছে সেম টু সেম এখানে থেকে যাবে, শুধু এইচ এর পরিবর্তে এন এ আসবে আর হাইড্রোজেন গ্যাস রূপে বেরিয়ে যাবে। তাহলে অ্যালকো এটা এটার নাম কি? এটার নাম হচ্ছে ইথানল, তাই তো? ইথাই sorry ethyl alcohol, ethyl alcohol. তাহলে ইথাইল অ্যালকোহল এর সাথে সোডিয়ামের বিক্রিয়ায় কি উৎপন্ন হচ্ছে? এটার নাম হচ্ছে সোডিয়াম ইথক্সাইড, সোডিয়াম ইথক্সাইড, মনে থাকবে। তাহলে কি ইথাইল অ্যালকোহলের সাথে ইথাইল অ্যালকোহলের সাথে সোডিয়ামের বিক্রিয়ায় কি তৈরি হয়? সোডিয়াম ইথক্সাইড, সোডিয়াম আর ওই যে ইথাইল থেকে ইথক্সাইড তৈরি হয়, মনে রাখবে। এখানে এইচ এর পরিবর্তে তাহলে কি এইচ এর পরিবর্তে এন এটা এখানে এইচ এর পরিবর্তে চলে এলো, তার ফলে C two H five O N A উপস্থিত হলো আর এখানে হাইড্রোজেন গ্যাস বেরিয়ে গেল। এটা একটা বিক্রিয়া। এবার ইথাইল অ্যালকোহলের আরেকটা বিক্রিয়া দেখি। ইথাইল অ্যালকোহল নিয়ে যেহেতু আলোচনা করছি, তাহলে ইথাইল অ্যালকোহলের আরেকটি বিক্রিয়া হচ্ছে C two H five O H এর সাথে যদি H two S O four গাঢ় H two S O four দেওয়া হয় আর একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড দেওয়া হয়, কি হবে? এই গাঢ় H two S O four আমরা ক্লাস নাইনে পড়েছি জল শোষক পদার্থ, মানে এর মধ্যে থেকে জল শুষে নেয়। তাহলে এখান থেকে যদি জল শুষে নেয়, এখানে হাইড্রোজেন কটা ছিল? এখানে হাইড্রোজেন কটা ছিল পাঁচটা, এখানে ওএইচ রয়েছে, তাই তো? দেখো এখানে পাঁচটার থেকে একটা হাইড্রোজেন কমে গেলে কত হয়ে যাবে? এখানে হাইড্রোজেন কত হয়ে যাবে? সি টু এইচ ফোর, একটা হাইড্রোজেন কমে গেল। সেই হাইড্রোজেন এখান থেকে যে হাইড্রোজেনটা ছিল সেই হাইড্রোজেনটা এখানে এলো, আর এই যে একটা হাইড্রোজেন ছিল সেই হাইড্রোজেন মানে এইচ টু, আর পড়ে থাকলো কত? ও। সেখান থেকে অর্থাৎ সি টু এইচ ফোর আর এইচ টু ও উৎপন্ন হলো। ক্লিয়ার হলো কি বললাম? তাহলে C two H five O H এটার থেকে কি হলো? একটা হাইড্রোজেন কমে গিয়ে এখানে কি তৈরি হয়ে গেল? সি টু এইচ ফোর, আর সেই হাইড্রোজেনটা একটা এইচ আর এই একটা এইচ, দুটো এইচ আর ও মিলিয়ে তৈরি হলো কি? এইচ টু ও, জল। কারণ এটা একটা জল শোষক পদার্থ। আরও একটা জিনিস আছে, সেই জিনিসটার নাম তোমরা হয়তো পড়েছো কিনা জানি না, সেটা হচ্ছে তোমাকে দেখাই। এই এটা এটা ইথানলের বিক্রিয়া না, এটারও কাজ হচ্ছে জল শোষকের মতো। ভালো করে দেখে নাও, খাতায় টুকে নিতে পারো। সেটা হচ্ছে C H three C H two O H, এই লোকটার ওপরে যদি A L two O three দেওয়া হয় এবং সাড়ে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপ দেওয়া হয়, এটাও জল শোষকের মতো কাজ করে। জল শোষকের মতো মানে কি, এখান থেকে একটা হাইড্রোজেন কমে যাবে, এখান থেকে ওএইচ নিয়ে নেবে। তাহলে বলো তো এখানে যদি হাইড্রোজেন কমে যায়, এখান থেকে এখান থেকে যদি হাইড্রোজেন কমে যায় তাহলে এখানে কেমন হয়ে যাবে? C H two double bond C H two, আর এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে এসে আর ওখান থেকে তৈরি হয়ে যাবে এইচ টু ও, জল। জল শোষক করে। এটাকে আমি তোমাকে ভেঙে দেখাই, তাহলে তোমার ক্লিয়ার হয়ে যাবে অ্যাকচুয়ালি এইটা কিভাবে তৈরি হয়। এখান থেকে সিএইচ থ্রি ভাঙলে কত হবে? সিএইচ টু, একটা হাইড্রোজেনকে তলায় দিয়ে দিলাম, আর এখানে কি আছে? সিএইচ টু ওএইচকে তলায় দিয়ে দিলাম এই পাশে, দিয়ে এই এইচ আর ওএইচ মিলে কি তৈরি হয়? জল। সেই জলটা বেরিয়ে গেলে পড়ে থাকছে কত? এই এবার এই হাফ হাফ বন্ড মিলে এখানে একটা টোটাল বন্ড তৈরি হয়ে যায়। এই যে হাফ হাফ বন্ড যেটা পেয়েছিলে, এখানে এই হাফ হাফ বন্ডটার পরিবর্তে এখানে ডবল বন্ড তৈরি হয়ে যায়। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। চলো এবার পরের, তাহলে দুটো মনে রাখবে, দুটো পদার্থ হচ্ছে জল শোষণ করে, যেমন এখানে একটা হাইড্রোজেন আর ওএইচ হয়ে এইচ টু ও হলো, তাহলে C H two double one C H two হয়ে গেল রাসায়নিক বিক্রিয়া। চলো এবার লাস্ট, আচ্ছা এবার এই সম্পর্কে ইথাইল অ্যালকোহল যেহেতু বললাম, ইথাইল অ্যালকোহল আর মিথাইল অ্যালকোহল সম্পর্কে একটু বলে নিই। মিথা ইথাইল অ্যালকোহল বা ইথানল এটা কি কাজে ব্যবহার করা হয়? এটা মদ্যপানের কাজে ব্যবহার করা হয়, তোমরা জানো। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে মনে রাখবে ইথাইল অ্যালকোহলের মতো আর একটা যে জিনিস আছে যার নাম হচ্ছে মিথাইল অ্যালকোহল।
Methyl alcohol. Methyl অ্যালকোহলটা কী কাজে লাগে? দেখো, মিথাইল অ্যালকোহল সাধারণত মারাত্মক বিষাক্ত পদার্থ। ওইটা যেমন ইথাইলটা ভালো, যেটা ভালো বলতে কি তুলনামূলক ওটা খেলে বাঁচবে, কিন্তু এই জিনিসটা হচ্ছে ক্রস, মানে এইটা খাওয়া যাবে না, মিথাইল লোকটাকে খাওয়া যায় না, মনে রাখবে। কোন লোকটাকে খাওয়া যায় না? মিথাইল লোকটাকে খাওয়া যায় না। তাহলে মিথাইল লোকটাকে যদি খাওয়া না যায় তাহলে কি হবে? ভালো করে দেখো, মিথাইল লোকটাকে খাওয়া যায় না, যদি কেউ খেয়ে ফেলে, ধরো কেউ খেয়ে ফেললো, তাহলে কি হতে পারে? সেই মানুষ অন্ধ হয়ে যাবে। যদি ওই ইথাইল অ্যালকোহল ভেবে একই রকমের নাম দেখে কেউ মিথাইল অ্যালকোহল খেয়ে ফেলে, তাহলে মানুষ কি হয়ে যাবে? অন্ধ হয়ে যাবে বা পাগল হয়ে যেতে পারে। কি খেয়ে ফেলে? মিথাইল অ্যালকোহল, এই লোকটা মনে রাখবে। তাহলে কেউ যদি এইটা খেয়ে ফেলে, ইথাইল অ্যালকোহল বলে মিথাইল অ্যালকোহল খেয়ে ফেলে, তাহলে সেই লোকটা কি হয়ে যাবে? পাগল হয়ে যাবে। এবার বলি শোনো, আমরা বিভিন্ন সিল পরীক্ষায় প্রশ্ন আসে, এর পরের টপিক হচ্ছে ডিনেচার স্পিরিট। আগের বছরও এসেছিল, কয়েক বছর আগে। ডিনেচার্ড স্পিরিট, ডিনেচার স্পিরিট কি? দেখো, ডিনেচার স্পিরিট কিছুই না, এই দুটোর মিশ্রণ। মেন কথা হচ্ছে এই দুটোর মিশ্রণ, মানে ninety percent methyl alcohol, ethyl alcohol, যেটা মানে মদ, ইথাইল অ্যালকোহল, ইথাইল অ্যালকোহলকে কী নামে ডাকা হয়? মদ, মানে আমরা নামে ডাকি মদ। এই নাইনটি পার্সেন্ট মানে নব্বই ভাগ ইথাইল অ্যালকোহল, এর সাথে যদি টেন পার্সেন্ট বিষ মিশিয়ে দাও, মানে অল্প পরিমাণ বিষ মিশিয়ে দাও, সেটার নাম হচ্ছে মিথাইল অ্যালকোহল, তাই তো? যে মিশ্রণটা তৈরি হবে সেটা হচ্ছে টেন পার্সেন্ট, এটা কিন্তু বিষ, মনে রাখবে এটা বিষ। তাহলে নাইনটি পার্সেন্ট ইথাইল অ্যালকোহল মানে মদ, মদের মধ্যে টেন পার্সেন্ট বিষ মিশিয়ে দাও, তার ফলে কী হবে? এটা কি কেউ খেতে পারবে? কখনোই পারবে না। এই ধরনের বিষ মিশিয়ে দিলে যে মিশ্রণটা তৈরি হয় তাকে বলা হয় ডিনেচার স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট। এটাকে আর এক নামেও পরীক্ষায় প্রশ্ন আসে কিন্তু, যে মেথিলেটেড মেথিলেটেড স্পিরিট কাকে বলে? মেথিলেটেড স্পিরিট নামেও আসে। মেথিলেটেড স্পিরিট কিন্তু এই ডিনেচার স্পিরিট সেম, যে কি বলবো তাহলে? ইথাইল অ্যালকোহল মানে এই লোকটাকে পানের অযোগ্য, মানে যাতে লোকে খেয়ে না নেয়। ইথাইল অ্যালকোহল দেখলেই তো খেয়ে নেয়, জানো কীরকম নেশার জিনিস। তাহলে এটা যদি খেয়ে নেয়, তাহলে এটা যাতে না খায় সেই জন্য পানের অযোগ্য করার জন্য এবং শিল্পে ব্যবহার করার জন্য এর মধ্যে নানা রকমের বিষাক্ত পদার্থ, যেমন এই লোকটা বিষাক্ত পদার্থ মিশিয়ে দেওয়া হয়, যার ফলে এইটাকে বলা হয় ডিনেচার স্পিরিট। না হলে আমরা দেখো ধরো বার্নিশের কাজে, এটা কি কাজে ব্যবহার করা হয়, পরীক্ষায় অনেক সময় পণ্য প্রশ্ন আসে যে কি কাজে লাগে, এটা হচ্ছে বার্নিশের কাজে, বার্নিশের কাজে। এবার প্রশ্ন হচ্ছে আমার ধরো বার্নিশ কোনো একটা কোনো কিছু পালিশ করব, বার্নিশ মানে হচ্ছে কোনো কিছু পালিশ করা, পালিশ করতে যাব, যদি সব ওই মদ রূপে সব খেয়েই ফেলে তাহলে আমার বার্নিশ করবো কী করে? একটা কিছু তুমি তো জানো মানুষ যাই হোক তাই খেয়ে নেবে, তাহলে আমরা পালিশ করবো কী করে? পালিশ করা সম্ভব নয়। সেই জন্য সরকার থেকে কী করা হয়, এই নাইনটি পার্সেন্ট মদের মধ্যে টেন পার্সেন্ট বিষ মিশিয়ে দেওয়া হয়। এইবার তুই খা, দেখ কীভাবে খাওয়া যায়, সম্ভব নয়। তাহলে এই টেন পার্সেন্ট বিষ টাইপের জিনিস মিশিয়ে আমাদের এটা শিল্পের কাজে ব্যবহার করে, বলে যে এইটা তোমরা খাবে না কেউ, এটা তোমাদের শিল্পের কাজে ব্যবহার করা হবে, আর বাকি তোমরা যদি খেতে যাও তাহলে তুমি চলে এসো মদের দোকানে, যদিও এটা শরীরের পক্ষে ক্ষতিকারক। লাস্ট টপিক সেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এইটার থেকে তিনটে বিক্রিয়া থাকে, এখান থেকে একটা প্রশ্ন দেয়ই প্রতিবার। অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিডের সংকেত তোমরা জানো, অ্যাসিটিক অ্যাসিডের সংকেত কি? C H three C double O H. তাহলে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত কি বললাম? C H three C double H. এই অ্যাসিটিক অ্যাসিড অ্যাকচুয়ালি কোথায় পাওয়া যায়? অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে ভিনিগারে পাওয়া যায়। অ্যাসিটিক অ্যাসিড কি কার? অ্যাসিটিক অ্যাসিডের ভিনিগার হচ্ছে ভিনিগারে পাওয়া যায়। ভিনিগার তো আমরা যেন রান্নার কাজে ব্যবহার করি। তাহলে অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণ কত পার্সেন্ট? ফোর থেকে এইট পার্সেন্ট। একে কি বলা হয়? একে বলা হয় ভিনিগার, একে ভিনিগার বলে। পরীক্ষায় শর্ট প্রশ্ন আসে, ভিনিগার কাকে বলে? আচ্ছা, এবার এই অ্যাসিটিক অ্যাসিড ভিনিগার হিসেবে আমরা প্রচুর পরিমাণে কি জানি, আমরা অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করে রান্নার কাছে, বিভিন্ন ওষুধের ক্ষেত্রেও বিভিন্ন রকম লাগে। আচ্ছা, এর তিনটে রাসায়নিক বিক্রিয়া ভালো করে মন দিয়ে দেখো, এই তিনটে বিক্রিয়ার মধ্যে প্রতিবার আসে। এক নম্বর অ্যাসিটিক অ্যাসিডের সংকেত দেখলে কি C H three C double H, এর সাথে কি কি বিক্রিয়া করে দেখো, C H three C double H, এটা কি অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিটিক অ্যাসিডের সাথে কার বিক্রিয়া হচ্ছে? প্রথম অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এনএওএইচ, এর নাম হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড, হাইড্রক্সাইড। আচ্ছা বলো তো সোডিয়াম হাইড্রক্সাইড এটা কি? এটা কিন্তু একটা মনে রাখবে, এটা একটা ক্ষার। আর তুমি কি জানো এটা কি জানি? এটা কিন্তু অ্যাসিটিক, এটা কি অ্যাসিটিক অ্যাসিড, তাই তো? অ্যাসিটিক অ্যাসিড, তাহলে অ্যাসিটিক অ্যাসিড, আর এটা তো অ্যাসিড, তাই তো? তাহলে এটা একটা অ্যাসিড। আমরা ছোটোবেলায় কি শিখেছি? অ্যাসিড আর ক্ষার বিক্রিয়ায় কি কি তৈরি হয়? অ্যাসিড আর ক্ষার বিক্রিয়ায় লবণ তৈরি হয়, আর কি তৈরি হয়? জল তৈরি হয়, ছোটোবেলায় শিখেছি। তাহলে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করছে, অ্যাসিডটা কি নাম? এইটা। এনএওএইচটা কি? ক্ষার, সোডিয়াম হাইড্রক্সাইড। সোডিয়াম হাইড্রক্সাইড হচ্ছে ক্ষার। তাহলে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়ায় কি কি তৈরি হবে? লবণ তৈরি হবে আর জল তৈরি হয়। তাহলে জলের সংকেত কি? এইচ টু ও। জলের সংকেত এইচ টু ও। আর অ্যাসিডটার সংকেত ভালো করে দেখো কি হয়, এই যে এইচটা আগের আগে একটা দেখেছিলাম না, এইচ এর পরিবর্তে এই লোকটা ঢুকে যায়, তাহলে এর জায়গায় এ আসে, এর জায়গায় এ যায়। তাহলে কি হবে বলো তো? এই জায়গায় ঢুকে গেলে এইচ এর জায়গায় এন এ ঢুকে গেলে কত হবে? সি এইচ থ্রি, সরি এই জায়গাতে একটা ডবল ও বেশি দেওয়া হয়েছে, এখানে সি ডবল ও এইচ। আচ্ছা তাহলে এখানে কি হবে? হাইড্রোজেনের পরিবর্তে এন এ ঢুকে যাবে, তাহলে C H three C double O N A ঢুকে গেল। আর এই যে হাইড্রোজেনটা এখানে এলো, ভালো করে দেখো, এই হাইড্রোজেনটা যে এখানে এলো, এইচ আর ও এইচ মিলে কত হয়ে গেল? এইচ টু ও। মনে থাকবে কি বললাম? এখানে জল তৈরি হয়ে গেল। আশা করি ক্লিয়ার হলো। তাহলে পরীক্ষায় যদি আসে কি বলবো? অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় C H three C double O N A, এটা কিন্তু একটা কি লবণ। কেমন লবণ? সোডিয়াম অ্যাসিটেট লবণ। এটা কেমন লবণ? সোডিয়াম অ্যাসিটেট লবণ ও জল তৈরি করে। সোডিয়াম অ্যাসিটেট লবণ ও জল তৈরি করে। কি বললাম বুঝতে পেরেছো? এগুলো কিন্তু খাতায় লিখতে হবে, না হলে গুলিয়ে যাবে সব, যে এটার সাথে এটা কার সাথে কি। মেন কথা এর লাস্টে গিয়ে বিক্রিয়া হলো। চলো আর একটা দেখি। এটা তো হলো এক নম্বর বিক্রিয়া। এবার দুই নম্বর, আবার অ্যাসিটিক অ্যাসিডের সংকেত লিখে নিই, C H three C double H, এর সাথে এবার N A H C O three এর বিক্রিয়া দেখাচ্ছি। N A H C O three এর বিক্রিয়ায় কি উৎপন্ন হয় আমরা কি দেখব? এর বিক্রিয়ায় এই যে একই কাজ, কি কাজ? এই হাইড্রোজেনের পরিবর্তে এই লোকটা শিফট করে যাবে এর জায়গায়, তাহলে এই জায়গায় শিফট করে গেলে কি তৈরি হয়ে যাবে বলো? C H three C double O N A তৈরি হয়ে যাবে, আর দুটো জিনিস তৈরি হয়ে যাবে। এই হাইড্রোজেন তো এখানে এলো, এই হাইড্রোজেন, এই হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন, ভালো করে দেখো, এই হাই এখানে হাইড্রোজেন এলো, এই হাইড্রোজেন তো এখানে উপস্থিত হলো, তাহলে এই হাইড্রোজেন এই হাইড্রোজেন কটা হলো? দুটো হাইড্রোজেন, আর এখান থেকে একটা অক্সিজেন নিল, তাহলে কি হলো? এই ও। তাহলে বলো তো এখান থেকে একটা অক্সিজেন যদি নিয়ে এলো, তাহলে এখানে কটা অক্সিজেন পড়ে থাকলো? দুটো, তাহলে অর্থাৎ সিও টু, দুটো অক্সিজেন পড়ে থাকলো। ক্লিয়ার হলো? প্রথমে কি করলো আবার বলে দিই, দেখে নাও, এনএটা শিফট করে এখানে এলো, তারপরে কি করলো? হাইড্রোজেনটা এখানে গেল, এখানে হাইড্রোজেন একটা এলো, এখানে হাইড্রোজেন দুটো, তাহলে এখানে হয়ে গেল এইচ টু, আর এখান থেকে একটা অক্সিজেন নিল, এই লোকটার থেকে একটা অক্সিজেন নিল, দিয়ে কত হয়ে গেল? এইচ টু ও, তাহলে এখানে একটা অক্সিজেন কমে গেছিলো, অর্থাৎ এখানে পড়ে থাকলো সিও টু। তাহলে যদি পরীক্ষায় ভেঙে ভেঙে প্রশ্ন দেয়, অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম, এটা এটার নাম কি বলতো? Sodium bicarbonate, sodium bicarbonate. তাহলে অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? এটা হচ্ছে অ্যাসিটেট লবণ, অ্যাসিটেট লবণ। আর কি তৈরি হয়েছে? জল তৈরি হয়েছে, এটা লিখলাম না, জল তৈরি হয়েছে, আর সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, অ্যাসিটিক অ্যাসিডের সাথে অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় কি কি উৎপন্ন হয়? অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় কি কি তৈরি হয়? অ্যাসিটেট লবণ তৈরি হয়, আর কি তৈরি হয়? আর জল তৈরি হয়, আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। কি বললাম বুঝতে পারলে? চলো লাস্ট অ্যান্ড ফাইনাল বিক্রিয়া, তিন নম্বর, C H three C double O H acetic acid, তোমরা জানো। এর সাথে যদি আর একটা বিক্রিয়া দেখাচ্ছি, অ্যাসিটিক অ্যাসিডের সাথে তিন নম্বর বিক্রিয়া আর একটা লোকের, সেটা হচ্ছে C two H five O H. এই লোকটা চেনা চেনা লাগছে, কি বলতো? এটা ইথাইল অ্যালকোহল বা মদ, এটা মদের সংকেত, তাই তো? Ethyl alcohol. এই ইথাইল অ্যালকোহলের বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? কি হবে? প্রথমে এই হাইড্রোজেন, এই যে এই লোকটা এই জায়গায় শিফট করে কে চলে যাবে? এই লোকটা, তাই না? এই লোকটা চলে গেল, এ এখানে উপস্থিত হয়ে গেল। তাহলে কি হবে বলো? আগেরটার মতোই সব সেমই বিক্রিয়া, দেখো ভালো করে। তাহলে কত হবে? C H three C double O H এর পরিবর্তে নাম কি হয়ে যাবে? C two H five plus, এখানে হাইড্রোজেন যদি এখানে চলে আসে, তাহলে বলো এখানে হাইড্রোজেন এলো, তাহলে এখানে হাইড্রোজেন আসলে এখানে হাইড্রোজেন এলো আর এখানে ওএইচ ছিল, তাহলে ওএইচ আর এই হাইড্রোজেন মানে হাইড্রোজেন কটা হয়ে গেল, দুটো হয়ে গেল। তাহলে হাইড্রোজেন দুটো আর একটা কত অক্সিজেন, তাহলে এইচ টু ও। তাহলে যদি বলে অ্যাসিটিক অ্যাসিড মানে এইটা, অ্যাসিটিক অ্যাসিডের সাথে ইথাইল অ্যালকোহল এর বিক্রিয়ায় কী কী উৎপন্ন হচ্ছে, এর বিক্রিয়ায় এইটার নাম হচ্ছে ইথাইল অ্যাসিটেট, ইথাইল অ্যাসিটেট। তাহলে ইথাইল অ্যাসিটেট উৎপন্ন হচ্ছে। আর একটা জিনিস এইচ টু ও মানে কি কি তৈরি হচ্ছে, জল। তাহলে অ্যাসিটিক অ্যাসিড, এটা তো জানো অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড ও ইথাইল অ্যালকোহল, বা এটাকে শর্টকাটে আমরা কি ওই যে মদে ব্যবহার করা হয় মদ, তাহলে অ্যাসিটিক অ্যাসিড ও ইথাইল অ্যালকোহল এর বিক্রিয়ায় ইথাইল অ্যাসিটেট ও জল উৎপন্ন হয়। কি বললাম? এবার এই ইথাইল অ্যাসিটেট এটা একটা এস্টার, জানো তো এস্টার কি জিনিস সেটা এগারো ক্লাসে জানতে পারবে। মেন কথা এটা একটা মনে রাখবে এস্টার, এস্টার তৈরি হয়, যেহেতু এটা এস্টার তৈরি হয় তাই এই বিক্রিয়াটাকে বলা হয় এস্টারিফিকেশান। অনেক সময় এইভাবে দিতে পারে এস্টারিফিকেশান কি, এস্টারিফিকেশন কি বললাম বুঝতে পারলে? অনেক সময় দিয়ে দিতে পারে এস্টারিফিকেশান কি, তাহলে আশা করি বুঝতে পারলে কি বললাম, এস্টারিফিকেশান এইভাবে আসে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে চ্যাপ্টারটা। ব্যাস নেক্সট ভিডিওতে আবার এই, এই চ্যাপ্টার দুটোর যে ছায়া ও সাঁতরার যে সলভ আছে সেগুলো আমি করে দেবো কোশ্চেন অনুশীলনের, বাকিগুলো দেখে নিও। আর এর যে pdf টা সেই pdf লিঙ্কটা তুমি হোয়াটসঅ্যাপের ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেগুলো পেয়ে যাবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। চলো আজকে এই অবধি।